নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের বছরের শেষ মাস ডিসেম্বর, বছরের শেষ মাসটি হতে চলেছে শান্তির মাস। বছরের শেষ মাসটি আপনারা আপনাদের জীবনের গতিপথ কিভাবে নিয়ে চলবেন আগামী বছরের জন্যে জানতে হলে থাকতে হবে শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত ডিসেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি শুধুমাত্র গোচরকে বা গোচরে গ্রহ অবস্থানকে কেন্দ্র করে। এটি সার্বিক হবে, এটি সকলের উদ্দেশ্যে হবে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। কিন্তু এই প্রোগ্রামটি আপনাকে ডিসেম্বর মাসের গতিপথ বলে দেবে। তো সেই পরিপ্রেক্ষিতে বৃশ্চিকের ঘরে অধিপতি মঙ্গল থাকবে, কিন্তু মঙ্গল সাতই ডিসেম্বর দ্বিতীয়ভাবে ধনভাবে প্রবেশ করবে। থাকবে রবি, রবি ষোলো তারিখে ষোলো ডিসেম্বর ধনভাবে প্রবেশ করবে। থাকবে শুক্র, শুক্র উনিশ তারিখে দ্বিতীয় ভাব ধনভাবে প্রবেশ করবে। রাশির চতুর্থে থাকবে রাহু, নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্র নিয়ে। রাশির পঞ্চমে থাকবে শনি, শনি এখানে ডাইরেক্ট হয়ে গিয়েছে। রাশির অষ্টমে থাকবে বৃহস্পতি বক্রী অবস্থায়। রাশির দশমে থাকবে কেতু, দ্বাদশে থাকবে বুধ। এই বুধ ছয় ছয় ডিসেম্বর আপনাদের রাশিতে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। প্রোগ্রামটি পুরোপুরি কন্টিনিউ করার পূর্বে ছোট্ট ঘোষণা করছি, এবার থেকে আপনারা বাড়ি বসে নিজেদের যে কোনো সমস্যার জন্যে অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি, অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি দিয়ে থাকি। Online by phone consultancy, online বা বাই ফোন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু দিনে আমি তিন থেকে চারটে হরস্কোপ দেখব, তার বেশি নয়। অতএব যদি আপনি কনসালটেন্সি করতে চান বাড়ি বসে অনলাইনের মাধ্যম দিয়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি, এ বুকিং করে নেবেন।
শুরু করি। দেখুন, এই মাসটি আপনাকে প্রথম যেটা মনে রাখতে হবে, এই গোচরকালীন পরিপ্রেক্ষিতে বলছি, সেটা হচ্ছে ধীরগামী পদক্ষেপ নিতে হবে। হ্যাঁ, কি বললাম? ধীরগামী পদক্ষেপ। যারা যত বেশি ধীরগামী পদক্ষেপ হয়ে খুব কর্ম করে যেতে পারবেন, তারা কিন্তু ভীষণ শান্তির মাসটি হতে চলে তাদের জীবনে। তাহলে কি বললাম? ধীরগামী বা যে কোনো ধীরে ধীরে যে কোনো কাজকে আপনারা ধীরে ধীরে শান্তভাবে যদি করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু শান্তি খুঁজে পাবেন এই মাসটিতে। কিন্তু আপনার রাশিতে মঙ্গল, রবি, শুক্র তিনটে দেখছেন, তো সময়ের সাথে সাথে নক্ষত্র পরিবর্তন হবে বলে দিয়েছি। তাহলে সেই পরিপ্রেক্ষিতে যে আপনারা হঠকারী সিদ্ধান্ত, হঠকারিতা নেবেন না, কারণ আপনাদের চতুর্থে রাহু আছেন, পঞ্চমে শনি আছে, তাই মঙ্গলের দৃষ্টি, অধিপতির দৃষ্টি রাহুর উপর চতুর্থ পড়ছেন, আবার দ্বিতীয় ভাবে প্রবেশ করে মঙ্গল শনিকে দৃষ্টি করবে। সুতরাং কোনো প্রকার তাড়াহুড়া, কোনো প্রকার চট জলদি কোনো পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন না, চট জলদি তাড়াহুড়া কোনো সিদ্ধান্তে আসবেন না। যেটাই করবেন ধীরে সুস্থে আপনারা করুন কাজ, দেখুন আপনারা অবশ্যই শান্তি খুঁজে পাবেন। কঠিন পরিস্থিতির মধ্যেও আপনারা কিন্তু শান্তি পাবেন। আর শান্তি পেতে হলে আপনাকে কোনোভাবেই হঠকারী বর্জিত করতে হবে। দেখুন, এখানে সুখবর বলি, দেখুন বৃহস্পতি অষ্টমে আছে, ঠিক আছে, ঠিক আছে। এই বৃহস্পতি যখন দ্বিতীয়বার ডাইরেক্ট হবে মার্চ মাসের এগারো তারিখের পর ডাইরেক্ট যখন হবে, দেখবেন বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার পর আপনাদের জীবনে কিন্তু যথেষ্ট ভালো একটি গোল্ডেন টাইম, ভালো সময় কিন্তু আসতে চলেছে। কিন্তু ধীরে ধীরে চলা নীতি আপনাকে মেনে চলতে হবে পুরো ডিসেম্বর এবং জানুয়ারির মিডিল পয়েন্ট পর্যন্ত। তারপরে আপনাদের অবস্থান বুঝে, পরিস্থিতি বুঝে নিজের গতিটাকে বাড়াতে হবে, কিন্তু কাজ করে যেতে হবে প্রতি মুহূর্ত, থেমে থাকলে হবে না। আমি আমি এখানে আপনাকে থেমে থাকতে বলছি না বা কাজ বন্ধ করতে বলছি না, কাজটা করতে বলছি, কিন্তু শান্ত হয়ে। শুক্র প্রায় উনিশ তারিখ পর্যন্ত থাকছে আপনার রাশিতে, তো সেই হিসেবে শুক্র সপ্তমপতি, দ্বাদশপতি বুধ ঢুকে যাবে এদিকে আপনার রাশিতে, তাহলে শুক্র বুধের কম্বিনেশন হবে। তো সেখানে দেখবেন খুব একটা আনন্দ ফুর্তি, রোমান্টিক একটা হই হুল্লোড়, একটা আনন্দ মেজাজ, ফুরফুরে মেজাজ, ভ্রমণ করা, বনভোজন করা, ঘুরতে যাওয়া, পিকনিক করা, অনেক কিছু কিন্তু আপনার জীবনে প্রতি মুহূর্তে আসবে এবং আপনার একটা আনন্দ ও উৎফুল্ল হয়ে থাকতে পারবেন। এটা দেবে ভাইব্রেশন। হুম এখানে আবার বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ একটা বেশ শো করছে। যার যত কম বয়স সে তত বিপরীত লিঙ্গের প্রতি বা বিপরীত মানুষের প্রতি আকর্ষণ তার বৃদ্ধি পেয়ে যাবে এবং প্রেম প্রীতির ক্ষেত্রেও কিন্তু বেশ পরিমাণে কিন্তু একটা জাগরণ ঘটিয়ে দেবে এই গোচরকালীন ট্রানজিট বলছে। আমি জানি না আপনার হরস্কোপে প্রেম প্রীতির জন্য কি রকম রয়েছে, আপনার হরস্কোপে কতটা সাপোর্টিংকারী বিষয় রয়েছে, কারণ এটা সার্বিক একটা আলোকপাত। তো সেই হিসেবে এটা ভাবতে হবে, প্রথম করতে হবে। এবং এখানে দ্বিতীয় মঙ্গল ঢুকবে ঠিকই, তাহলে মঙ্গল দ্বিতীয় ঢুকবে অগ্নিতত্ত্বে এবং মঙ্গল নিজে একটা অগ্নিতত্ত্বের প্ল্যানেট, বৃহস্পতি দৃষ্টি থাকবে। তো কোনো প্রকার দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ প্রতি শনির উপরে মঙ্গল দৃষ্টি পড়বে, রাহুর দৃষ্ট, রাহু থাকছে চতুর্থে এবং শনি পঞ্চমে থেকে দ্বিতীয় ভাবটিকে মঙ্গল উপর দৃষ্টি করবে। তাহলে কি হবে? স্পষ্ট এবং কর্কশ সত্যি কথা যতটা পারা যায় কম বলার চেষ্টা করতে হবে, কারণ আপনার মুখ থেকে কখন যে স্পষ্ট কথা বেরিয়ে যাবে নিজেও কিন্তু বুঝতে পারবেন না। তো স্পষ্ট কথা, কর্কশ কথা, সত্যি কথা কিন্তু কর্কশ বলার ফলে কিন্তু অনেক সময় অনেক রকম সমস্যায় আপনি পড়তে পারেন, সেটা আপনি অবশ্যই ভেবেচিন্তে এগোবেন। গেল। এছাড়াও আপনাদের কি ব্যয়ের প্রতি হ্রাস টানতে হবে, কারণ খুব পরিমাণে কিন্তু ব্যয় হবে, কারণ আপনার অতিরিক্ত কামনা বাসনা, অতিরিক্ত ডিজায়ারের প্রতি আকর্ষণ আপনার বৃদ্ধি ঘটবে, তার ফলে কিন্তু অযথা অনেক রকম ব্যয়ের একটা পরিকল্পনা চলে আসতে পারে। যাদের হরস্কোপে অলরেডি ব্যক্তিগত হরস্কোপে ডি ওয়ান ডি নাইন ভাব যেখান চক্রে বুধ রাহু কম্বিনেশন রয়েছে বা বুধ রাহু শুক্র বা বুধ রাহু শুক্র মঙ্গল কম্বিনেশন রয়েছে, তারা কিন্তু সঙ্গদোষে দুষ্ট, সঙ্গদোষে খারাপ হওয়া, ভুল পথে পা দেওয়া, এইরকম টেন্ডেন্সি কিন্তু আসতে পারে এই মাসটিতে। সেখান থেকে বা কোন নেশাগ্রস্ত সঙ্গে জড়িয়ে পড়া, নেশাগ্রস্ত বিষয়ক তার জীবনে প্রবেশ করে যাওয়া, তো সেটার প্রতিও কিন্তু আপনারা যথোপযুক্ত সাবধান অবলম্বন করতে হবে। এই মাসটি আপনাদের ধীরে চলা ধীরে চলা নীতির মধ্য দিয়ে একটা সুন্দর শান্তির একটা বাতাবরণ পাবেন। হ্যাঁ, খুব মারাত্মক উন্নতি দেবে না ঠিকই, কিন্তু চলার মতন সাহস, চলার মতন এনার্জি, চলার মতন পরিস্থিতি আপনাকে দেবে। ঠিক আপনি বছর শেষটি অনেকটা আনন্দ, অনেকটা শান্তির একটা বাতাবরণ নিয়ে বছরটি আপনারা শেষ করতে চলেছেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেই ক্ষেত্রে বলবো বুক সংক্রান্ত জায়গা, ঠান্ডা সংক্রান্ত জায়গা এবং এই মাসে বিশেষভাবে বিশেষ করে সতর্ক থাকতে হবে জলবাহিত বিষয় থেকে। কি বললাম? জল, জলবাহিত বিষয় থেকে, যেমন জলবাহিত কোনো রোগ, ঠান্ডা, শ্লেষ্মা, কপিত্ত জমে যাওয়া। এটা আবার দেখা যাচ্ছে যেহেতু আপনাদের শুক্র থাকবে কালপুরুষের অষ্টম আপনাদের রাশিতে, বুধ প্রবেশ করে যাবে, শুক্র সপ্তম ও দ্বাদশপতি, এই জলতত্ত্বে শনি থাকছে, তাই তো, রাহু থাকছে আপনার চতুর্থে, শনি দৃষ্টি করবে আপনার অধিপতি মঙ্গলের উপরে। তা সেখানে আবার এই জলবাহিত কোনো অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসটিতে। যেমন সমুদ্রে, পুকুরে, যেখানে যান না কেন একটু সাবধানতা অবলম্বন করে আপনাকে নামতে হবে, কারণ জলবাহিত যে কোনো অ্যাক্সিডেন্টাল বা জলবাহিত কোনো রোগের প্রাদুর্ভাব এই মাসটিতে বেশি পরিমাণে সমস্যা সৃষ্টি হতে পারে। সাবধান থাকুন, মনে হলে অবশ্যই ডাক্তার দেখাবেন। এছাড়াও পেট সংক্রান্ত জায়গা, বিশেষ পেট সংক্রান্ত জায়গা খুব সাবধান, অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে অবশ্যই বিগত দিনের তুলনায় পরিবারের শান্তি আসবে ঠিকই, আনন্দ ফুর্তি, পূজা পাঠ, ভ্রমণ করা, অপরজনের সাথে ঘুরতে যাওয়া, একটা প্রেমজ একটা বিষয়, প্রেমজ ময় মনের পরিবেশ তৈরি হওয়া পাবেন ঠিক। কিন্তু ওই যে প্রথমে একটা কথা বললাম, কথাবার্তার জায়গাটার প্রতি নজর এবং কথাবার্তা ডোমিনেশন এই জায়গাটার প্রতি নজর রাখতে পারলে আপনারা কিন্তু অবশ্যই মাসটি সুন্দর একটা সাংসারিক জীবন লাভ করতে চলেছেন। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনুন, আপনার সন্তান বিষয়ক, শুধু সন্তান রিলেটেড জায়গা বলছি আমি, সন্তান, সন্তান যে বয়সী হোক, সন্তান যে বয়সেই হোক, পঞ্চমে শনি, চতুর্থে রাহু, শনি আস্তে আস্তে ডিগ্রিগত ওয়াইজ বাড়াচ্ছে রাহুর থেকে, এবং শনি কিন্তু খুব স্লো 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 করে এগোচ্ছে। এইবার মঙ্গলের দৃষ্টি দ্বিতীয় থেকে সাত তারিখের পর থেকে পঞ্চম হয়ে পড়বে, বা চতুর্থ ও তৃতীয় পতি হচ্ছে শনি, তার উপরে মঙ্গল দৃষ্টি সাত তারিখের পর পড়ছে। আগে আপনার মঙ্গল লগ্ন রাশি থেকে সে সপ্তমকে অষ্টমকে প্লাস মঙ্গল দৃষ্টি করছে চতুর্থ ভাবটিকে রাহুর যায় উপরে। এই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে সন্তান সমস্যা একটু বেশি এই মাসটিতে আপনাকে তৈরি করবে। কিরকম? আপনি যে কথা বলবেন হয়তো সন্তান সেটা বুঝতে পারবে না, সন্তান যেটা বলবে আপনি বুঝতে পারবেন না, তার ফলে দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হবে এবং এই ভুল বোঝাবুঝি একটু বেশি পরিমাণ তৈরি হবে সাত তারিখের পর থেকে, আরো বলি উনিশ ষোলো তারিখের পর থেকে, সাত তারিখের পর থেকে আরো যদি বলি ষোলো তারিখের পর থেকে, এই দুটো ডেট এর পর সাত তারিখ এবং ষোলো তারিখের পর থেকে একটু বেশি পরিমাণে আপনাকে সচেতন থাকতে হবে সন্তান বিষয়ক। সন্তানের সাথে আপনার পিতামাতার দূরত্ব বা চির ধরতে পারে, বা এমন হতে পারে সন্তানের সন্তানকে কেন্দ্র করে পরিবারে অশান্তি হতে পারে, বা সন্তানগণ সঙ্গদোষে দুষ্ট হওয়া, ভুল পথে যাওয়া, সেইগুলো নিয়েও হতে পারে গন্ডগোল। তো যে কোনো প্রকার হেতু সন্তানের সাথে আপনার কিছু মানে একটু বেশি পরিমাণে কিন্তু সমস্যা বহুল রয়েছে, বা এটাও হতে পারে এগুলো হচ্ছে না কিন্তু সন্তানের কোনো প্রকার শারীরিক কোনো সমস্যা বা মেন্টাল কোনো সমস্যা হেতু আপনার পিতামাতারা অত্যন্ত উদ্বিগ্ন চিন্তাগ্রস্ত হতে পারেন। পড়াশোনা থেকে অন্য কিছু করে তার মনোসংযোগ চলে যাওয়া, সেগুলো হতে পারে। যে কোনো রিলেটেড যে কোনো বিষয় হেতু সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা দানা বাঁধা রয়েছে বৃশ্চিকের মানুষদের। যদি মনে হয় অবশ্যই কিন্তু সন্তানের ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করাতে হবে, দেখতে হবে কি পজিশন রয়েছে। এটা আমি শুধুমাত্র গোচরকে ভিত্তি করে বলছি, ইন জেনারেল বলছি, সন্তান আপনার সন্তান হরস্কোপ দেখে নয় বা কাউকে উদ্দেশ্য করে নয়। গোচরের পরিপ্রেক্ষিতে ঘটনা ঘটতে পারে বা নাও ঘটতে পারে, ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা সন্তানের ব্যক্তিগত জন্মকুণ্ডলী, তার উপর নির্ভর করে কিন্তু ঘটনাগুলো ঘটবে। এখানে দেখবেন উনিশ তারিখের পর বা ষোলো তারিখের পর থেকে বা জানুয়ারি মাসের মাঝামাঝি পর থেকে পৈতৃক সম্পত্তি বা মাতৃক সম্পত্তি রিলেটেড প্রাপ্তি যোগ কিন্তু বেশ ভালোভাবে শো করছেন, সেটা কিন্তু ঘটাবে। পৈতৃক মাতৃক সম্পত্তি প্রাপ্ত হওয়া, নিজস্ব কোনো জমি বাড়ি ফ্ল্যাট নির্মাণ করা, এটাও কিন্তু এই মাসের হাফ অফ the মান্থের পর থেকে অনেকটাই ধীরে ধীরে ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং অনেক দিক থেকে শান্তির জায়গা পাবেন এই মাসটিতে সংসার জীবনের ক্ষেত্রে, কিন্তু সন্তান নিয়ে হয়তো শান্তিটা থাকতে নাও পারে। এর পরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে আগে আমি উত্তর দিয়ে দিয়েছি, আগেই এর উত্তর আমি দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে ধীরে চলা নীতি বা ধীরে ধীরে কর্ম করা যদি করতে পারেন কর্মজীবনে অনেকটাই শান্তি কিন্তু লাভ করবেন। আমাকে এক্ষুনি ফলটা পেতে হবে, আমি এক্ষুনি আমাকে ভালো জায়গায় পৌঁছাতে হবে, এক্ষুনি আমি বিনিয়োগ করেছি সেটার বিনিময়ে আমাকে সঠিক মূল্য পেতে হবে, কোনো প্রকার তাড়াহুড়া নয়। যেটা করছিলেন সেটাই করুন, কিন্তু ধীরে ধীরে করুন, কোনো প্রকার চটজলদি করতে যাবেন না, তাহলে কিন্তু হয়তো কাজটি ভঙ্গ হয়ে যাবে। গেল। আমি কিন্তু ব্যবসার জায়গায় প্রথমে আসি, কারণ অনেক প্রশ্ন এসছে ব্যবসায়ীদের উপরে, সেক্ষেত্রে বলতে পারি এখানে শৌখিনত্ব খাদ্য খাবার, শৌখিনত্ব খাদ্য খাবার, বস্ত্র, garments, tour and travels, hotel রেস্টুরেন্টের উপরে ব্যবসা যারা করছেন অনেকটা ভালো উন্নতি তারা কিন্তু পাবে এই মাসটি থেকে ধীরে ধীরে। হয়তো সেটা মারাত্মক হবে না, মারাত্মক উন্নতি হবে না, কিন্তু বিগত দিনের তুলনায় কিন্তু উন্নতির একটা বাতাবরণ আছে। তার থেকে বেশ কিছু রেভিনিউ, বেশ কিছু অর্থ তারা কিন্তু লাভ করতে পারে। এরপরে যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, নিজস্ব ব্যবসা, টেকনিক্যাল ফিল্ডের যে কোনো ব্যবসা, ইস্পাত কারখানা, ইস্পাত বিষয়ক, তারাও কিন্তু পাবে ফলটা সেটা ডিসেম্বরের লাস্টের সপ্তাহ থেকে। তার আগে অতটা ভালো নাও পেতে পারে। হেলথ ডিপার্টমেন্ট গুলোতে কিন্তু প্রথম থেকে ভালো ফল আছে। হেলথ সংক্রান্ত ডিপার্টমেন্ট, হেলথ সংক্রান্ত ব্যবসা বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল কোনো ঔষধ বিক্রি করছেন, তাদের ক্ষেত্রেও ভালো উন্নতি অবশ্যই শো করছে। আধ্যাত্মিক ব্যক্তিবর্গের উন্নতি অবশ্যই শো করছে। পূজা পাঠ, পৌরোহিত্য এই জাতীয় বা এই জাতীয় শিক্ষা প্রদান করছেন, অথবা যারা জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, প্রাণী সংক্রান্ত করছেন, তারাও কিন্তু আগের তুলনায় কিছুটা ভালো গ্রোথ অবশ্যই পাবেন। যারা পূজা পাঠ করছে বা পূজার সামগ্রী বিক্রি করছেন, তারাও কিছুটা উন্নতি গ্রোথ পাবেন। এক্সপোর্ট ইম্পোর্ট করছেন যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ হবে। যারা এখানে বিদেশের কোনো আন্তর্জাতিক মানের কোনো ট্রেড ব্যবসা করছেন, তারাও কিছুটা গ্রোথ অবশ্যই তা লাভ করতে পারবে কিছুটা। এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু গুরুত্ব দ্রুত গতি হবে না, ধীরে ধীরে হবে, কিন্তু যেটা হবে সেটা আপনাকে অনেকটাই শান্তি দিতে চলেছে। এরপরে এখানে বলতে পারি যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে হয়তো টার্গেট দিয়ে দেবে বা মার্কেটিং এর জন্য একটু বেশি আপনাকে এফোর্ট দিতে হবে ঠিকই, কিন্তু কোনোটাই অস্থির হয়ে নয়, ধীরে ধীরে দেখবেন পারবেন। যারা ডেলি ট্রেডিং করছেন বা ডেলি যারা শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছেন ডেলি, বা যারা শেয়ার মার্কেটে কাজ করছেন, তারা বলবো একটু বুঝে শুনে আপনার টাকা বিনিয়োগ করুন, না হলে করবেন না। তাহলে কিন্তু সে সে হয়তো সে টাকা হয়তো হাত থেকে বেরিয়ে যেতে পারে। শেয়ার মার্কেট বা ডেলি ট্রেডিং এ যারা আছেন, একটু বুঝে শুনে, একটু বুদ্ধি খাটিয়ে, ধীর হয়ে কারো পরামর্শ নিয়ে তবেই আপনারা সে কাজটি করবেন, নচেত করবেন না। চাকরির জায়গায় বলতে পারি হঠাৎ চাকরি প্রাপ্তির যোগ রয়েছে বা হঠাৎ প্রাপ্তি, আগে কোথাও যদি কোনো অ্যাপ্লিকেশন করে থাকেন, কোথাও কোনো বিনিয়োগ করে থাকেন, বা কোনো অ্যাপ্লিকেশন ইন্টারভিউ দিয়ে থাকেন, সেখান থেকে ডাক পেতে পারেন, তাও হাফ অফ the মান্থের পর থেকে, তার আগে নয়। বিদেশে চাকরির জন্য সুযোগ বা যোগাযোগ সেটা আপনি অনেকটাই পাবেন আশা করছি। গেল চাকরির মধ্যে পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি, যে কোনো প্রশাসনিক ক্যাটাগরি চাকরি, স্কুল শিক্ষা দপ্তরের চাকরি, এই বা শিক্ষা সংক্রান্ত চাকরি। এছাড়াও যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করার চেষ্টা করছেন, বা যারা ব্যাক অফিসের চেষ্টা করছেন চাকরির জন্য, বা যারা পুলিশ মিলিটারি বিএসএফ বললাম, সেই ক্ষেত্রে রেল রেল ডিপার্টমেন্টগুলোতে রেল রেল বা পিএসসি মিসেলিনিয়াস খাদ্য সংক্রান্ত ডিপার্টমেন্টগুলোতে, যে কোনো প্রকার অফিসের ডিপার্টমেন্টগুলোতে, রাজনৈতিক সঙ্গে যুক্ত এমন কোনো ডিপার্টমেন্টগুলোতেও কিন্তু চাকরি বা ব্যাক অফিস চাকরি অবশ্যই, বা অস্থায়ী চাকরি বা সরকারি প্লাস আধা সরকারি চাকরি যোগ কিন্তু এই মাসে আপনাকে দেবে। প্রমোশন বা ট্রান্সফার এরকম সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনার হরস্কোপে যদি গোচরের সাথে আপনার ডি ডি ওয়ান ডি নাইনটি যদি সামঞ্জস্য না পায়, তাহলে যে ট্রান্সফার বা যে প্রমোশনটা হবে সেটা কিন্তু খুব একটা ভালো হতে চাইবে না। তাই এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, জন্মকুণ্ডলী বিচার করতে হবে কাউকে দিয়ে, কারণ শেষ কথা আপনার জন্মকুণ্ডলী ও পামটি কিন্তু বলে দেবে। যদি গোচরের সাথে ব্যক্তিগত হরস্কোপে ট্যালি করে মিল না থাকে, তাহলে এমন জায়গা ট্রান্সফার, এমন জায়গা পোস্টিং, এমন প্রমোশন পেলেন, সেটা কিন্তু শান্তি অতটা দিতে পারবে না। তাই ব্যক্তিগত হরস্কোপটি ভালো করে বিচার করাতে হবে। আর যেহেতু ফোর্থে পঞ্চমে এই কম্বিনেশন মঙ্গল দ্বিতীয় ঢুকে দৃষ্টি করবে, সুতরাং আপনারা হয়তো পেয়েও অনেক কিছু যা চাকরি করছেন, তারপরেও মনে হবে পাইনি কিছু, এরকম একটা টেন্ডেন্সি। আর রাগ, ক্রোধ, কথাবার্তার প্রতি সচেতন থেকে যদি এগোতে পারেন, তাহলে অবশ্যই মাসটি কিছুটা হলো শান্তির একটা বাতাবরণ আপনাকে দেবে। যাই হোক, ছোট্ট আলোকপাত, এই কথা স্মরণ রেখে, এই কথাগুলোকে স্মরণ রেখে যদি এগোতে পারেন, তাহলে মাসটির গতিপথ আপনি অনেকটাই নিজের চেষ্টায় শান্তির একটা বাতাবরণ কিন্তু পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।